খুব ভালো একটা কাজ করলাম। দেখুন, আমাদের হাঁসখালি ব্লকে প্রচুর টিবি পেশেন্ট রয়েছে। মুখ্যত পেরিফেরাল যারা পিছিয়ে আছে অর্থনৈতিকভাবে, তাদের এই টিবি অসুখটা সাধারণত হয়। তো আমরা আজকে দুজন টিবি পেশেন্টকে
টিবি পেশেন্টের নিক্ষয় মিত্র হয়ে পালন করলেন ছেলের অষ্টমতম জন্মবার্ষিকী। নদিয়া জেলার হাঁসখালি ব্লকের বগুলা রুরাল হাসপাতালে সিনিয়র পিএইচএন পূর্ণাশা মৈত্র তার ছেলে সপ্তপতিভর অষ্টম জন্মবার্ষিকীতে আর পাঁচটা পরিবারের মতো জন্মদিনের আনন্দটা নিজেদের নির্দিষ্ট গণ্ডির ভিতরে উদযাপন না করে বগুলা রুরাল হাসপাতালে টিবি পেশেন্টকে নিক্ষয় মিত্র হওয়ার মাধ্যমে পুষ্টি সচেতনতা প্রদান করলেন। সেই সাথেই বগুলা রুরাল হাসপাতালের বিএমওএইচ এবং সমাজসেবী ডাক্তার বীরেন্দ্রনাথ মজুমদার অন্য একজন টিবি পেশেন্টের নিক্ষয় মিত্র হওয়ার ঘটনার কথা তুলে ধরেন। তাকে প্রোটিন জাতীয় খাবার দেওয়ার কথা, নিয়মিত পুষ্টিকর খাবারের সাথে নিয়মমাফিক টিবির ওষুধ খেলে টিবি রোগ ভালো হয়। এই বিষয়ে ডাক্তার বীরেন্দ্র কুমার মজুমদার জানান যে টিবি পেশেন্ট শারীরিকভাবে দুর্বল থাকে, ওষুধের পাশাপাশি নিয়মিত পুষ্টিকর খাবার খেলে তাদের শারীরিক দুর্বলতা অনেকাংশে মিটে যায়। তাই নিক্ষয় মিত্র হওয়ার জন্য আহ্বান জানান টিবি পেশেন্টদের এবং তিনি আরও বলেন, তিনি আশা রাখছেন যে হাঁসখালি ব্লকের সমস্ত টিবি পেশেন্টকে অতি শীঘ্রই নিক্ষয় মিত্রের মাধ্যমে পুষ্টি সহায়তা নিশ্চিত করা হবে। এর মাধ্যমেই হাঁসখালি ব্লকের পঞ্চায়েতগুলো টিবি মুক্ত পঞ্চায়েতের একটা ধাপে অগ্রগতি লাভ করবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নিক্ষয় মিত্র নামে একটা প্রোগ্রামের একটা অংশ হিসাবে ওদেরকে দুজনকে বিশেষ কিছু খাবারের উপহার দিতে পারলাম। নিক্ষয় মিত্র মানে প্রত্যেক টিবি পেশেন্টকে যে ওদের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকার জন্য সরকারিভাবে এই প্রজেক্টটা শুরু হয়েছে। যদি কেউ এটা হতে চায়, একটা ফুড বাস্কেট আছে, প্রতি মাসে মাসে এটা দিয়ে নিক্ষয় মিত্র হওয়া যেতে পারে। তো আমি এবং আমার দিদিমণি, পিএইচএন দিদিমণি, আজকে আমরা দুজন পেশেন্টের নিক্ষয় মিত্র হলাম এবং হাঁসখালি ব্লকের বিভিন্ন প্রান্তে যারা আছেন অর্থনৈতিকভাবে বা মানসিকভাবে দিতে সক্ষম, আপনারাও আপনার আশেপাশের টিবি পেশেন্টকে প্রতি মাসে একটা বিশেষ ফুড বাস্কেট দিয়ে তাদের নিক্ষয় মিত্র হতে পারে, তাহলে ওই মানুষগুলো বিশেষভাবে উপকৃত হবে। আমরা আশা করি এটা আরও সামনে মাসে আরও বেশি মানুষকে নিক্ষয় মিত্র অন্তর্ভুক্ত করতে পারবো। Thank you.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।